আর যে আমাকে বলছে যে আমি আগেই চিহ্নিত করেছিলাম, তিনি দু হাজার কুড়ি সালে, আমি দু হাজার কুড়ি সালের তেইশে নভেম্বর এইচডিএ চেয়ারম্যান থেকে রেজিগনেশন দিই। দু হাজার কুড়ি সালের সাতাশে November irrigation, waterways and water resources transport minister থেকে এবং এইচআরবিসির চেয়ারম্যান থেকে রেজিগনেশন দিই। পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে এক তৃণমূল কর্মীর বাড়িতে উনি কার্যত আমার হাত পা ধরেছিলেন। সাক্ষী প্রশান্ত কিশোর, বিহারের জনস্বরাজ পার্টির এখন নেতা, উনার দলের সাংসদ বর্ষিয়ান নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, উনার দলের সাংসদ বর্ষিয়ান নেতা সৌগত রায়, তিনটে সাক্ষী দিয়ে গেলাম। এবং আমি সতেরোই ডিসেম্বর এমএলএ পদ থেকে পদত্যাগ করি দু হাজার কুড়ি। উনিশে ডিসেম্বর মেদিনীপুরে লক্ষ মানুষের উপস্থিতিতে যশস্বী নেতা অমিত শাহজির কাছ থেকে পতাকা নিয়ে বিজেপির প্রাইমারি মেম্বারশিপ নিই।